আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদেরকে গর্ভ বান মারন একটা মন্ত্র দিব বা নকশাও আছে। গর্ভবান বলতে কি, যদি আপনি কারো গর্ভের বাচ্চা নষ্ট করতে চান তাহলে এই বান প্রয়োগ করতে পারেন। খুবই নিকৃষ্ট একটা বান, অন্যায়ভাবে তো প্রয়োগ করা টোটালি যাবে না। তবে হ্যাঁ, আপনি যদি চান যে আপনি আপনার নিজের গর্ভের বাচ্চা কোনো কারণে মিসক্যারেজ বা নষ্ট করতে চান তাহলে করতে পারেন। অন্যায়ভাবে প্লিজ কেউ প্রয়োগ করবেন না, একান্ত প্রয়োজনে আমার পারমিশন লাগবেই। আপনাদের ব্যক্তিগত যে কোনো প্রয়োজনে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে উপরে দেখুন, সরাসরি ফোনে, হোয়াটসঅ্যাপে বা ইমোতে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। তো স্ক্রিনে আপনার যে নকশাটা দেখতে পাচ্ছেন এবং যে মন্ত্রটা দেখতে পাচ্ছেন, এই দুইটা দ্বারা এই কাজ। আপনি যার বাচ্চা নষ্ট করবেন তাকে দুইভাবে এটা প্রয়োগ করা যায়, খাবারের মাধ্যমে, চালানের মাধ্যমে। চালান সাধারণত জিন চালান, এটা জিন সাধকরাই করতে পারবে, সেটা সবার পক্ষে সম্ভব না। আর যদি খাবার, সেটা মোটামুটি আপনি খাওয়াতে পারলে প্রত্যেকের ক্ষেত্রেই সম্ভব। স্ক্রিনে যে মন্ত্রটা দেখতে পাচ্ছেন সেটা ভোজপত্রের মধ্যে আপনাকে কেশরের কালি দ্বারা লিখবেন নকশাটা, এবং সেই মন্ত্রটা সাতবার পরে সাতটা ফু দিয়ে ফুলানোর জায়গায় নাম সহকারে সাতবার পরে সাতটা ফু দিয়ে যাকে খাওয়াবেন, তার বাচ্চা যদি 6 মাস 7 মাস বয়সের হয়, সেই বাচ্চাও কিন্তু গর্ভপাত হয়ে যাবে, কোনোভাবেই সেই বাচ্চা টিকিয়ে রাখতে পারবে না। এই হচ্ছে প্রথম প্রসেসের। দ্বিতীয় প্রসেস হচ্ছে সাদা কাফনের কাপড়ের মধ্যে নকশাটা লিখবেন, সেই মন্ত্রটা কীভাবে পড়ে ফু দিবেন, তারপর সেটা আপনাকে চালান করতে হবে। চালান শুধুমাত্র তাদের জন্য যারা মনে করেন এই জিন সাধক করছে বা পরি সাধক করছে, এগুলা করে রাখছে, শুধুমাত্র তারাই কি করতে পারবে, জিন চালান করতে পারবে, অন্যথায় আপনি পারবেন না। আমি যে নিয়ম বলছি সেই দুই নিয়মের যে কোনো এক নিয়ম আপনি জানলেই আপনি এটা প্রয়োগ করতে পারবেন। আশা করি বুঝতে পারছেন। কোনো অংশ বুঝতে অসুবিধা থাকলে কমেন্টে জানাতে পারেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।